শুভ সকাল। মোর বড় ভাই আলামিন ভাই একটা কাজে পাঠাইছিলে, এটা হচ্ছে পূর্বাচলের ওই পাশে আপনার একটা বাজার আছে, খুব নাম করা বাজার, এই মেরাদিয়া। গাড়ি নিয়ে যাইতে লইছিলাম, কিন্তু এমনই সমস্যা, গাড়ি ওদিকে নেওয়া যাইতাছিল না। রাস্তা মাটি হালাইয়া একদম রাস্তাঘাট সিসে আটকাইয়া। এখন কি হরমু, যাইতেও তো হইবে। পরে কি হলাম, গাড়ি থুইয়া আড়া শুরু হলাম। ওই যে সামনে বাজারটা, উলুখোলা বাজার, ওই জায়গা আবার ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। যাইয়া দেখি মিষ্টির দোকানে এই কামার কাজ করে। সকালবেলা সকালে দেখতে ভালোই লাগলো, ও আল্লাহ, মনটা জুড়াই গেল। কি করার আছে, আবার হাঁটা শুরু করলাম। সামনে ওই যে বাজারটা, উলুখোলা বাজার, দেখতে পারতেছেন আপনারা। যাইতাছি, এই যে আমরা মিষ্টির দোকানে আইসা বললাম, আমের তি, মগদেশের আমের তি মেলায় গেলে যা খাইতাম বেড়া। এই যে মিষ্টির দোকানে যা বেচা কিনা, ভরপুর বেচা কিনা, বেড়া একদম শ্বাস করতে পারতাছে না, উটকির দা মাথায় দা দিতাছে, বেচা কিনা পুরো ভরপুর। কি হলাম, মিষ্টি দেখে মোরও লোভ লাগলে, 2 কেজি বেড়ারে কইলাম দেওয়ার জন্য, বেড়া দিলে 2 কেজি রেডি করতেছে। এদিকে আমিরটি দেখে আমিরটিরও শখ লাগলো, 1 কেজি লয়ে লইলাম। কি আর করার আছে, কি আর করার আছে, কিছু করার নাই। আবার একটু রওনা দিলাম সেই আমাদের প্রজেক্টের দিকে। এদিকে যাওয়ার সময় দেখি লাউ, বেটারা লাউ লইয়া আইতাছে, কদু, মগো ভাষায় বলে কদু। কদু জিজ্ঞেস করলাম, ভাই কদু একটা বেচবেন? হেলে মুই নেতাম। বেড়া মোর দ্বারা কদু বেচবে না, বেড়ারা বলে পাইকারি দরে বেচবে। কি করার আছে, আর নিতে পারলাম না। এখন কি করবো, একটু সামনের দিকে আইলাম, এক অটোওয়ালারে পাইলাম, অটোওয়ালার উইটা বললাম, এই অটোওয়ালায়ও কদু কিনছে পাইকারি দরে, একটা কদু কিনছে 70 টাকা হইরা। বেড়া যাইতেছে, বেড়ারে কইলাম, ভাই মোরে একটু লইয়া যান, মুই একটু ওই সামনে ভাইয়া গ্রুপ আছে, প্রাইম সিটি, ওই জায়গা মোরে একটু নামাই দিয়ে। বেড়া কয়, মোর লগে যাইয়ে আপনি কি সুখ পাইবেন, মুই রাস্তায় রাস্তায় দাঁড়াইয়ে কথা কমু। সমস্যা নাই, মোরে লইয়া যান, আপনি যেইভাবে যান সেইভাবেই, সমস্যা নাই। কি করবো, বেড়া মোর কথা শুনিয়া মোরে একটু ভালো লাগিয়া মোরে লইয়ে লইলে। এই যে প্রাইম সিটি আইয়া বললাম, ভাইয়া গ্রুপ, এই জায়গা হচ্ছে যত কাজ হচ্ছে এইখানে, জায়গা বেচা কিনা, ঠিক আছে কি। তারপর বেটার ভাড়া দিয়া মুই একটু ভিতরের দিকে ঢোকা শুরু করলাম, ঢুইকিয়া আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। এদিকে কিন্তু একটা গাড়িও আইতে পারে না, কারণ ওদিকে রাস্তা আটকানো। আপনাকে দেখা মনে সামনের ভিডিও আছে, রাস্তা কিভাবে আটকানো আছে। এই হচ্ছে ভাইয়া গ্রুপের অফিস। এখন অফিসে আওয়ার পরে এখন মুই একজনের টোকামো, সেই যে সিগনেচার করা লাগবে। এই বেটারে টোকাইয়া টোকাইয়া এই বেটারে মনে হয় পাইছি। এই সিগনেচারটা কইরা আর কি, সিগনেচার করার শেষে মুই এখন আবার রওনা দিমু সেই গাড়ির উদ্দেশ্যে। গাড়িটা থুই আইছি সেই জায়গায়, অটোতে আবার বইয়া বললাম মুই।
যাওয়ার পথে দেখি গ্রামের দৃশ্য তো খুবই ভালো লাগলো, একটু ভিডিও করলাম। নদী নালা খাল বিল, মনে হয় মগো বরিশালে আইছি, কিন্তু আসলে বরিশাল না, এটা হইছে আরেক জায়গায়। এই কবুতরের খোপ, মুরগির খোপ, তাও দেখতে পাচ্ছি। আবার আরেকজনে দেখি কি বইয়া বইয়া কি যেন করতেছে বুড়া চাচায়। আহারে, ওপেনে এইসব করে, এই গাঁজা বানাইতেছে। দেখো, এইয়া কি কপালের সয়, তাও সকালবেলা সকালে বুড়া বেটা বইয়া বইয়া গাঁজা ভরতাছে। কি আর করা আছে, দেখলাম দুই চোখ মেললা দেইখা আবার হাঁটা শুরু করলাম, যাইতাছি গাড়ির দিকে। আল্লাহ যেন গাড়িটা সেফ টু সেফ রাখে। গাড়ির কাছাকাছি আইয়া পড়ছি মুই। হ্যাঁ, আর একটু হইলে ওই যে দেখতাছেন যে মাটির রাহা, উঁচা টিলার পাহাড়ের মতন, মনে হয় সিলেট পাহাড়। ওই জায়গায় এমনভাবে উঁচা হইরে রাখছে, মুই ওই যে গাড়ি না লইয়া আইতে পাইরা, ওই যে ওইদিকে ওই যে আরেকজন গাড়ি থুইছে, দেখছেন তো সাদা গাড়িটা। মুই অন্য সাইডে গাড়িটা থুইয়া রওনা দিলাম। এই যে উঁচা পাহাড়টা দেখছেন, ওরে আল্লাহ, এত বড় পাহাড়, মাবুদ, নামতেও ভয় হরে। কি করলাম, দেখবেন মোর গাড়িটা ওই যে রাখছি, দেখছেন? ওই যে একটু জুম করে দেখাই আমি গো, হেলে বুঝতে পারবেন। এই যে মোর গাড়িটা দেখছেন, মোর গাড়িটার দিকে আস্তে আস্তে আগাইতাছি। আল্লাহ যেন মোর গাড়িটা সহি সালামতে রাখে। না, একটু নিঃশ্বাসটা একটু ঠান্ডা হইলে, কারণ মোর গাড়িটা আল্লাহ সহি সালামতে রাখছে, সুন্দরভাবে রাখছে, একটু সেফে রেখে গেছিলাম মোর গাড়িটা। গাড়িতে একটু উঠে বইলাম, গাড়িটার লকটা খুললা, এই যে গাড়িটার লকটা খুললাম, গাড়িতে বইলাম। আল্লাহ গাড়িটা সহি সালামতে রাখছে। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। মুই নতুন পাগল, কেউ ভিডিও দেখিয়া মাইন্ড টাইন্ড করেন না, ঠিক আছে? সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন ও বরিশালে আসলে অবশ্যই মগো লগে দেখা করবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।